আসসালামু আলাইকুম, বইবীক্ষণ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আছি শাহরিয়ার রিমন। কথা না বাড়িয়ে চলে যাই পড়াশোনায়। আজকের টপিক বিসিএসে আসা সকল গুরুত্বপূর্ণ সাধারণ বিজ্ঞান, যেসব প্রশ্ন অন্যান্য সরকারি চাকরি পরীক্ষাতেও আসতে পারে। চার্লসের সূত্র ভি সমানুপাতিক টি, সোডিয়াম ক্লোরাইড NaCl, ক্যালাসের গঠন পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনকাকৃতির, প্রাইমারি দূষক এনওতে হচ্ছে নাইট্রিক অক্সাইড আর N2Oতে নাইট্রাস অক্সাইড। HPLC এর পূর্ণরূপ high performance liquid chromatography. Ceramic উপাদানের প্রধান কাঁচামাল সিলিকেট। সানস্ক্রিন লোশন তৈরিতে যে ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয় সেটি হলো জিঙ্ক অক্সাইড। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা 46টি, অর্থাৎ 23 জোড়া। সুষম খাদ্যের শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত 4:1:1। মানুষের শরীরে রক্তের গ্রুপ 4টি। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা 33। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম ট্যাকোমিটার। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয় রেডিও ওয়েভ। অণুজীব বিজ্ঞানের জনক অ্যান্টনি ভন লিউয়েনহুক। বাতাস একটি প্যারাচুম্বকীয় পদার্থ। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হলো হাইড্রোজেন। পরম শূন্য তাপমাত্রা 0 ক্যালভিন। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ 0। সুপরিবাহী পদার্থের ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড ওভারল্যাপ থাকে। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে সিলভার ব্রোমাইডের। সাবানের আয়নিক গ্রুপ হলো COONa+। যে জোড়াটি বেমানান, এখানে যক্ষ্মার জীবাণু রবার্ট কচ, হোমিওপ্যাথি হ্যানিম্যান, আর নিচের অ্যানাটমি ভেসলিয়াস ইনভেন্ট করেছেন, কিন্তু ব্যাকটেরিয়া রবার্ট হুক করেননি, সেটা হচ্ছে লিউয়েন হুক হবে। এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোনের মৌলিক উপাদান প্রোটিন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের যে খাদ্য উপাদান বৃদ্ধি পায় তা হলো নাইট্রোজেন। ফলিক অ্যাসিডের অন্য নাম ভিটামিন B9। ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য তার যে গঠন দায়ী তা হলো ফ্লাজেলা। কেপলার 45b পৃথিবীর মতো একটি গ্রহ। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি হলো কেমিক্যাল স্টেরিলাইজেশন। যে কারণে শৈশব অন্ধত্ব হতে পারে তা হলো হাম। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল দিতে হয় বছরে 2 বার। মকরক্রান্তির রেখা 23 ডিগ্রি 30 দক্ষিণ অক্ষাংশ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। উপরে 17, নিচে 8, পাশে ওতে অক্সিজেন। এখানে আইসোটোপের নিউট্রন সংখ্যা কত? এখানে 9। এটি অ্যান্সার যখনই এরকম কোনো কোশ্চেন থাকবে নিউট্রন সংখ্যা, তখন শুধুমাত্র উপরের 17 বা উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা বিয়োগ করে দিলেই অ্যান্সার বের হয়ে যাবে। যেমন 17 থেকে 18 বিয়োগ দিলে 9 হয়।
প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। সালোক সংশ্লেষণ সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা হলো 3 থেকে 6%। জারণ প্রক্রিয়া সম্পন্ন হয় অ্যানোডে। পানির অণু একটি ডায়াচুম্বক। একটি আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ অসীম। প্রিয় দর্শক, এটি নিয়ে আমার একটু কনফিউশন আছে, অসীম কিনা শূন্য, সেটাই আমি কমেন্টে পিন করে দেব। কোভিড-19 যে ধরনের ভাইরাস, RNA virus. হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয় সিস্টল, আর যদি প্রসারণ হয় তাহলে সেটা ডায়াস্টল। এখানে আপনি মনে রাখতে পারেন সংকোচনের সাথে দন্তেস্ব দন্তস্ব সিস্টল, সংকোচন সিস্টল। নিচের কোন রোগটি DNA virus ঘটিত? স্মল পক্স। আলোকবর্ষ ব্যবহার করে পরিমাপ করা হয় দূরত্ব। আইনস্টাইন নোবেল পুরস্কার পান আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যার জন্য। 100 ওয়াটের বৈদ্যুতিক বাল্ব 1 ঘন্টা চলে যে শক্তি খরচ বা ব্যয় হয় 36,000 জুল। গ্রাফিন যার বহুরূপী কার্বন। পানিতে দ্রবীভূত হয় না ক্যালসিয়াম কার্বনেট। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট যা দ্বারা তৈরি সেটি হলো টাংস্টেন। কাঁদুনে গ্যাসের অপর নাম ক্লোরোপিক্রিন। হার্ট থেকে রক্ত বাইরে নিয়ে যায় যে রক্তনালী সেটা হচ্ছে আর্টারি। প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। পাথফাইন্ডার মঙ্গলে অবতরণ করেন 1997 সালে। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টারাই। মানবদেহে লোহিত কণিকার আয়ুকাল কতদিন? এখানে উপরে কোনটিই নয়। লোহিত কণিকার আয়ু হচ্ছে 120 দিন। ওজোন স্তর বায়ুমণ্ডলের যে স্তরে অবস্থিত, স্ট্রাটোমণ্ডলে। নদীর পানির ক্ষেত্রে যেটি সত্য, সিওডি বড় বিওডি ছোট, অর্থাৎ সিওডি গ্রেটার দেন বিওডি। যে পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি, নদীর পানিতে। একটু আগেই বলেছিলাম যে নিউট্রন সংখ্যা বের করতে গেলে উপরের সংখ্যা আর নিচের সংখ্যা বিয়োগ করলেই হবে। 35 থেকে 17 বিয়োগ দিলে 18 হয়। এটি সিএলতে ক্লোরিন হয়, হ্যাঁ, ক্লোরিন মৌলের নিউট্রন সংখ্যা। কোনো কঠিন পদার্থের বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তা যার মাধ্যমে নির্ণয় করা যায় তা হচ্ছে গলনাঙ্কের মাধ্যমে নির্ণয় করা যায়। অ্যানোডে যে বিক্রিয়া সম্পন্ন হয় তা জারণ, আর ক্যাথোডে বিজারণ। একটি বাল্ব 60 ওয়াট এবং 220 ভোল্ট লেখা আছে, বাল্বটির রোধ কত? 806.67 ওহম।
নবায়নযোগ্য জ্বালানি উৎস বায়োগ্যাস। কার্বোহাইড্রেট CHO এর অনুপাত 1:2:1, অর্থাৎ CH2O। এসিকে ডিসি করার যন্ত্র রেকটিফায়ার। বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় যে যন্ত্রের মাধ্যমে, লাউড স্পিকার। বিদ্যুৎ শক্তি দিয়ে লাউড স্পিকারে যেমন গান বাজানো হচ্ছে, সেটি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। সাঁতার কাটা সবচেয়ে সহজ সাগরে। ডিমে ভিটামিন সি নেই। যেটির জন্য পুষ্প অর্থাৎ ফুল রঙিন ও সুন্দর হয় সেটি হচ্ছে ক্রোমোপ্লাস্টের কারণে। সোডিয়াম অ্যাসিটেটের সংকেত CH3COONa, বা এভাবে বলা যায় CH3COONa। Cancer চিকিৎসার ব্যবহৃত গামা বিকিরণের উৎস আইসোটোপ। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বায়ু থেকে গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড। ড্রাই আইস তৈরিতে ব্যবহার করা হয় কার্বন ডাই অক্সাইড। বর্তমান পরিবেশ বান্ধব যে গ্যাসটি রেফ্রিজারেটরের কম্প্রেসরে ব্যবহার করা হয় সেটা হচ্ছে টেট্রাফ্লুরোইথেন। ক্যান্সার চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার হয় তা হলো গামা রেস। ব্যাকটেরিয়া কোষে যেটি উপস্থিত ক্রোমাটিন বস্তু। মস্তিষ্কে ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে যে রোগ হয় পার্কিনসন রোগ। যে উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায় নিপাপাম। বায়ুমণ্ডলে যে স্তরে বজ্রপাত ঘটে ট্রপোমণ্ডল বা ট্রপোস্ফিয়ার। পৃথিবীর বায়ুমণ্ডলের জলরাশি শতকরা যতভাগ জল ভূগর্ভে ধারণ করে 0.68%। ডেঙ্গু রোগ ছড়ায় এডিস এজিপ্টি মশার কারণে। বায়ুমণ্ডলে যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ার। মায়ের রক্তে হেপাটাইটিস বি ভাইরাস থাকলে নবজাতকের স্বাস্থ্য ঝুঁকি ব্যবস্থাপনা যা হওয়া উচিত, জন্মের 12 ঘন্টার মধ্যেই ভ্যাকসিন ও HBIG shot দিতে হবে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন গ্যাস। নবায়নযোগ্য শক্তির উৎস সমুদ্রের ঢেউ। আসলে নবায়নযোগ্য বলতে যেটার পরিমাণ অসীম, সমুদ্রের ঢেউ কখনো শেষ হবে না, সেই অনুযায়ী এটি হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস। বাতাসের যে ঢেউ, বাতাসের শক্তি, সেটা দ্বারা উইন্ডমিল ঘোরে, ওই উইন্ডমিল ঘোরার কারণে সে বায়ু বিদ্যুৎ তৈরি হয়, এটাও কিন্তু নবায়নযোগ্য উৎস। আকাশে রংধনু সৃষ্টির কারণ বৃষ্টির কণা। বৃষ্টির কণা প্রিজমের কাজ করে, সেক্ষেত্রে সাদা আলো ছড়িয়ে পড়ে এবং সাত রং তৈরি করে। এটিকে সহজভাবে মনে রাখা যায় বেনি আসহ কলা। বেতে বেগুনি, নিতে নীল, আতে আসমানি, দন্তস্বতে সবুজ, কতে কমলা আর লাতে লাল। বেনি আসহ কলা। মানবদেহে রোগ প্রতিরোধ প্রাথমিক প্রতিরক্ষা স্তরের ফার্স্ট লাইন অফ ডিফেন্স অন্তর্ভুক্ত নয় হচ্ছে লিম্ফোসাইট। তা তাপ ইঞ্জিনের কাজ তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ফিশন। শূন্য মাধ্যমে শব্দের বেগ 0। প্রাকৃতিক গ্যাসে মিথেন থাকে 80 থেকে 90 ভাগ, 80 to 90%। জারক পদার্থ হাইড্রোজেন নয়। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ অথবা শৈবালের অন্তর্ভুক্তি যে রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে, হাইপোথাইরয়েডিজম। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। বস্তুর ওজন সবচেয়ে বেশি মেরু অঞ্চলে, ভূকেন্দ্রে 0। চা পাতায় থাকে ভিটামিন বি কমপ্লেক্স। গ্রিনহাউস হলো কাচের তৈরি ঘর। যেসব অণুজীব রোগ তৈরি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে ট্রিপসিন, এটি একটি এনজাইম। বায়ুমণ্ডলে শতকরা আর্গন 0.8 ভাগ, 0.8%। মানুষের রক্তে লোহিত কণিকা সঞ্চিত থাকে প্লীহাতে। যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়, ডাইনামো। মস্তিষ্ক যে তন্ত্রের অঙ্গ, স্নায়ুতন্ত্রের। প্রাণী জগতে উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় জেনেটিক্স। যে জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে, ডিজেল পোড়ালে। মোবাইল টেলিফোনের লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি গামা রশ্মি। যে রং বেশি দূর থেকে দেখা যায়, লাল রং। তাই তো ট্রেন থামাতে লাল ব্যবহার করা হয়, লাল রং। ডিএনএ অণুর দ্বিহেলিক্স কাঠামোর জনক ওয়াটসন ও ক্রিক। এই দুজন ব্যক্তি ডিএনএ অণুর কাঠামো আবিষ্কার করেছেন। হিমোগ্লোবিন যে জাতীয় পদার্থ, আমিষ। পিএইচ হলো অ্যাসিড, ক্ষার ও নিরপেক্ষতার নির্দেশক। গোয়েন্দা বিভাগে ব্যবহৃত হয় এক্স রে রশ্মি, এক্স রশ্মি। বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণুর শক্তি যুক্ত অবস্থার চাইতে অধিক। সুষম খাদ্যের উপাদান 6টি। ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয়ের প্যানক্রিয়াস হতে। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। অতিরিক্ত খাদ্য থেকে লিভারের সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন। যে খাদ্যে প্রোটিন বেশি, মসুর ডালে। দাঁড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ফসফরাস। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে পানি সেচ। বিদ্যুৎ পরিবাহিতে সবচেয়ে বেশি রূপার। যে ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে, খেসারি ডালে। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন প্রক্রিয়া। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি।
পেনিসিলিন হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটি আলেকজান্ডার ফ্লেমিং। জন্ডিসে আক্রান্ত হয় যকৃত, লিভার। বিদ্যুৎ পরিবাহী নয় রাবার। নবায়নযোগ্য শক্তির উৎস, ওই যে বলেছিলাম যে শক্তি কখনো শেষ হবে না, অসীম, যেমন সূর্যের শক্তি শেষ হবে না আল্লাহ না চাইলে। এমকেএস পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। চুম্বকে পরিণত করা হয় ইস্পাতকে। অল্টিমিটার হলো উচ্চতা পরিমাপক যন্ত্র, হাইট মাপার। মৌলিক পদার্থ হলো লোহা। মৌলিক পদার্থ বলতে যে পদার্থের মধ্যে ওই উপাদান ছাড়া আর অন্য কোনো উপাদান থাকবে না। লোহা বলতে লোহাই বোঝায়, লোহার ভিতরে যদি কোনো ভেজাল না থাকে। স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে পারদে। পারদ হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে। স্টেইনলেস স্টিলের অন্যতম উপাদান ক্রোমিয়াম। আপনি দেখবেন ঘড়ির পিছনে একটা সাদা স্টিল থাকে, ওটাতে স্টেইনলেস স্টিল লেখা থাকে, ওটা হচ্ছে ক্রোমিয়ামের তৈরি। সর্বাপেক্ষা হালকা গ্যাস হাইড্রোজেন। ভারী পানির রাসায়নিক সংকেত D2O। পানির যদি সংকেত হয় H2O, এটি হচ্ছে ভারী পানি, তাই হচ্ছে D2O। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহার হয় দস্তা। সংকর ধাতু পিতল উপাদান হচ্ছে পিতলের তামা ও দস্তা। সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল জিপসাম। ডায়োড সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। জৈব অম্ল অ্যাসিটিক অ্যাসিডে। অ্যান্টিবায়োটিকের কাজ করে হচ্ছে, অ্যান্টিবায়োটিকের কাজ জীবাণু ধ্বংস করা। মাশরুম এক ধরনের ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারে আলো যে ঘটনাটি ঘটে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। পিতলের উপাদান তামা ও দস্তা। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় ট্রান্সফরমারে। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র ক্রেস্কোগ্রাফ।